আসসালামু আলাইকুম বন্ধুরা, welcome to back my channel Adventure of Khulna. যারা যে যেখান থেকে বসে আমার এই ভিডিওটি দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তা বন্ধুরা, আমি আপনাদেরকে আজকে জানিয়ে দেবো বাংলাদেশের বাজারে আঠারো ক্যারেট, একুশ ক্যারেট এবং বাইশ ক্যারেটের গহনার মূল্য ও সেই সাথে জানিয়ে দেবো রূপারও মূল্য। তা বন্ধুরা শুনতে থাকুন। আর তার আগে আপনাদের কাছে আমার অনুরোধ, যারা আমার চ্যানেলটিকে এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেননি আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন, বেশি বেশি শেয়ার করুন এবং লাইক কমেন্ট করতে অবশ্যই ভুলবেন না। তা বন্ধুরা শুনে নিন, আজকেরা হচ্ছে বারো তারিখ বারো নয় দুই হাজার পঁচিশ। আজকেরা সনাতন এক ভরি স্বর্ণের মূল্য এক লক্ষ ছাব্বিশ হাজার একশো ছেচল্লিশ টাকা। আঠারো ক্যারেট এক ভরি গহনার মূল্য এক লক্ষ বাহান্ন হাজার একশো পঁয়তাল্লিশ টাকা এবং একুশ ক্যারেট এক ভরি গহনার মূল্য এক লক্ষ সাতাত্তর হাজার পাঁচশো তিন টাকা এবং বাইশ ক্যারেটের এক ভরি গহনার মূল্য এক লক্ষ পঁচাশি হাজার নয়শো সাতাশি টাকা। তা বন্ধুরা, আজকেরা জানলেন আপনারা বাংলাদেশের বাজারের বর্তমান গোল্ড প্রাইস। তবে এর সাথে কোনো মজুরি কিংবা কোনো ভ্যাট আমি বলিনি, অবশ্যই মজুরি এবং ভ্যাট নিয়ে এর সাথে আরও বাড়তি যোগ হবে টাকা। আর রূপার মূল্য অপরিবর্তিতই রয়ে গেছে। বাইশ ক্যারেট এক ভরি রূপার মূল্য আঠাশশো টাকা, একুশ ক্যারেট এক ভরি রূপার মূল্য সাতাশশো টাকা এবং আঠারো ক্যারেট এক ভরি রূপার মূল্য বাইশশো টাকা। তা বন্ধুরা সবাই ভালো থাকবেন, দোয়া করবেন আর বেশি বেশি শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন আমার এই চ্যানেলটি, যাতে পরবর্তীতে সবার আগে আমার এই ভিডিওটি আপনি পেয়ে যান। তা সবাই ভালো থাকবেন, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।